সদুত্তর কি মিলবে, মানে সেটাও তো এখনো ঝাপসা হয়ে আছে।
সদুত্তর মিলবে কি মিলবে না এই জায়গাতেই আমরা আর নেই, আমরা সদুত্তর নিয়ে ছাড়বো। মানে এখনো যারা প্রতিবাদ করে চলেছেন প্রতিনিয়ত, এই মুহূর্তে যারা প্রতিবাদ এখনো জারি রেখেছেন তারা কিন্তু জারি রাখবেন, এবারেরটা না থিতিয়ে যাবে না, প্রতিবাদটা জারি থাকবে যতক্ষণ না সদুত্তর পাওয়া যাচ্ছে ততক্ষণ প্রতিবাদ জারি থাকবে। আমি বারবার বলছি, প্রতিবাদ জারি থাকবে এবং যারা প্রতিবাদ জারি রাখবেন, আমি সেই দলের মানুষ। কাজকর্ম চলছে, চলবে। আর অনুরোধ করছি, ট্রোলার্সরা কিন্তু খুব পাওয়ারফুল হয়। হ্যাঁ, মানে যারা এই মুহূর্তে ট্রোল করছেন দেবলীনার মুখে মেকআপ কেন, কারণ দেবলীনার শ্যুট শেষ করার পর মেকআপ তুলে যে সময়টা নষ্ট হয় সেই সময়টা নষ্ট করবে না, শ্যুট শেষ করে সোজা প্রতিবাদে আসবে। যারা এই মুহূর্তে ট্রোল করছেন যে দেবলীনার মাথায় ছাতা কেন, তার কারণ হচ্ছে আমি কালও মিছিলে হাঁটতে চাই, পরশুও হাঁটতে চাই, আজকে এরপর রাত্রে যেটা আছে সেটাতে যেতে চাই। মানে কোনো কারণে যদি জ্বরে পড়ে যাই তাহলে বাড়ি আটকে যাবে প্রতিবাদটা। তো আপনারা এই ট্রোলিং এর যে এনার্জিটা দেন সেই এনার্জিটা না প্রতিবাদে দিন, তাহলে আরো সজোরে হবে প্রতিবাদটা। কারণ আপনারা লেখেন বড় ভালো, আপনারা লিখুন আপনাদের সোশ্যাল হ্যান্ডেলস গুলোতে, তাহলে আরো সজোরে হবে। আর যেটা বললাম যে এতদিনে পুরো ব্যাপারটা একটা হাস্যকর ব্যাপারে পরিণত হয়েছে, কারণ কেউ তো বোকা নয়। কেন জনগণ বোকা কেন হবে? এটা একটা ওপেন শার্ট কেস, সেটা আম জনতা বুঝতে পারছে। এতদিন লাগে, একজন অভিযুক্ত এখনো অবধি ধরা পড়লো না, একজন অভিযুক্ত শাস্তি তো দূরস্থান। আমি দৃষ্টান্তমূলক শাস্তির কথা বলছি, তার কারণ হচ্ছে যে ফাঁসি রেপ আটকাতে পারেনি, এনকাউন্টার রেপ আটকাতে পারেনি, মুহূর্তের উল্লাস আমরা করেছি, কিন্তু আটকানো তো কিছুই যায়। এবার যে শিক্ষা দিয়ে রেপ কালচারকে পুরো বন্ধ করে দেওয়া যাবে তার অনেক বছর লাগবে, আর আগামী পঞ্চাশ বছর লেগে যাবে, তার মধ্যে মধ্যিখানে আটকানো কি করে হবে? দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ রেপিস্টদের এমন শাস্তি দেওয়া হোক যে শাস্তিটা তাদের বাকি জীবন, মানে যতদিন বেঁচে থাকবে ততদিন ভোগ করতে হবে, এবং কি কি শাস্তি তারা পাচ্ছে তার ভিডিও, তার ফুটেজ জনগণের কাছে পৌঁছে দেওয়া হোক। মানে একটু তালিবানি শুনতে লাগছে হয়তো আমার কথাগুলো, কিন্তু আমি এটা বলছি তার কারণ হচ্ছে যে একমাত্র এমন শাস্তি যেটাতে ভয় পাবে, সম্ভাব্য রেপিস্টরা ভয় পাবে, সেটাই এই মুহূর্তের একমাত্র উপায় রেপ আটকানোর, আর কোনো উপায় নেই। আর আমরা ছাড়বো না, আমরা শেষ দেখব।